কুলকুমার কুড়ি, আমি রাজশাহী জেলা থেকে এসেছি। এখানে দশহরা গঙ্গা স্নান প্রতি বছর হয়। আমরা প্রতি বছরই আসি এই যোগে। এই যোগে গঙ্গা স্নান করলে অনেক মনস্কামনা হয়, পুণ্য ফল হয়। এই জন্য এই আশায় আমরা আসি আর কি এই কানসাট এই স্থানে। খুব ভালো লাগছে, অনেক লোকজনের সমাহান এবং পরিবেশটাও খুব চমৎকার, খুবই সুন্দর লাগছে।
এবারকার আসলে সেরকম আনন্দ আছে কিনা?
অবশ্যই আছে।
বলেন এবার।
যে আমাদের যজ্ঞ অনুষ্ঠান, আমাদের ষষ্ঠী পূজার পর 4 দিন পর এখানে যজ্ঞ অনুষ্ঠান হয়। এই যজ্ঞ অনুষ্ঠানে আমরা পুণ্য লাভের জন্য এখানে আসি। আমরা পবিত্র জায়গা আমাদের সনাতন ধর্ম। আমরা আজকাল তিথিতে এই জায়গায় স্নান করতে আসি, প্রতিমা দর্শন করতে আসি। আমাদের সৃষ্টিকর্তা এবং পূর্বপুরুষ যারা মৃত্যুবরণ করেছে তাদের মঙ্গল কামনা করার জন্য এখানে আমাদের আসে। আমার পরিবার, আমার স্ত্রী এসছে, আমার আরও আমার বড় বৌদি এসছে, আমার ভাতিজা এসছে। এটা আমাদের প্রতিদিন বাসায় সকালের পর পূজা করা হয়। ওই পূজাটা আমরা ওই জলটা ব্যবহার করা হয়।
গঙ্গা স্নান অর্জন করার জন্য এবং বিগত বছরের মতন এবার পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট নওগাঁ, নাচোল, আরও নবাবগঞ্জ সব সহ অত্র অঞ্চলের সবাই হিন্দু সম্প্রদায় এই গঙ্গা স্নানে অংশগ্রহণ করে এবং প্রশাসনিক এবং সব কিছু সন্তোষজনক বলে মনে হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের এই কানসাট গঙ্গাশ্রমে যে গঙ্গা স্নান, এটা শরণার্থীকাল মানে কবে থেকে হচ্ছে তার নির্দিষ্ট নিয়ম নাই, প্রতিবারের মতো এবার হচ্ছে। এবং আমরা সবাই জানেন কানসাট একটা অসাম্প্রদায়িক এলাকা, আমরা সকল সবাই মিলে অনুষ্ঠানটাকে সুসম্পন্ন করি। এবার একটু আবহাওয়া খারাপের জন্য লোক সমাগম কিছুটা কম, কিন্তু পুলিশ প্রশাসনের ব্যবস্থা বা সহযোগিতা আমরা সম্পূর্ণভাবে পাচ্ছি এবং মেলা সুষ্ঠুভাবে হচ্ছে, কোনো সমস্যা নাই। এবং সহযোগিতা নিয়ে আমরা খুব সুষ্ঠুভাবে আমরা মেলা পরিচালনা করতে পারছি। অতীতে যেমন হয়েছে এবারও হচ্ছে, এবার আরও ভালো হচ্ছে আপনার। আর আমাদের প্রায় 50 থেকে 100 ভলেন্টিয়ার আমরা সেবা নিয়োজিত আছি এবং পুলিশ প্রশাসন আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছে। আর শহীদ মিয়া আমাদের যেটা প্রাক্তন ভাইস চেয়ারম্যান, বিএনপি নেতা, উনি আমার এখানে একটা মানে মিটিং করে বা মিছিল করে বা লোক গণসংযোগ করে আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং উনারা আমাদেরকে খুব খুব সহযোগিতা করছেন।